সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা। দেখো সকাল সকাল চলে এসেছি, সকাল না ভোরবেলা। দেখো আমি ঘর দালান মুছে নিয়েছি, মুছে যা যা কাজ হয় বাসি কাজ সব কিছু করে নিয়েছি। তোমাদের বাড়িটা দেখাচ্ছি, দেখো কি অন্ধকার দেখছো। ভোরবেলা উঠেছি, আমার হাজব্যান্ড যেহেতু ডিউটি যাবে ওই জন্য রান্না করবো বলে। আর কী কী রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো ডাল আমি সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে দেখো পালং শাক কেটে ধুয়ে রেখেছি। আর এখানে শিম, বেগুন, আলু, একটা পেঁয়াজ রেখেছি, এটা দিয়ে পালং শাক দিয়ে আর তরকারি করব। আর এখানে দেখো ফুলকপি কেটে ধুয়ে রেখেছি। আর এখানে দেখো আলু রেখেছি, এটা হচ্ছে ফুলকপির আলু। আর এখানে বড়ি দেবো আমি পালং শাকে। আর সবাইকে বলছি কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দেবে। আর এখানে দেখো ভাত বসিয়ে নিয়েছি আমি। আর তারপরে এখানে দেখো গেঁড়ি, তোমরা সবাই পালং শাক খাও, তোমরা পালং শাক কীভাবে খাও? আমরা দেখো এটা গেঁড়ি, অনেকে গুগলি বলো গ্রামের দিকে, গেঁড়ি গুগলি দিয়ে আমি পালং শাক করবো আজকে। তোমরা দেখবে রেসিপিটা কেমন হয়, আর খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। আর এখানে দেখো দুধ আছে, আগের দিনের রাতে দুধ, অনেকটা দুপো দুধ তো ছেলে মেয়ে কেউ খায়নি, আর ফ্রায়েড রাইস করেছিলাম ওই জন্য। আর এখানে দেখো আলু সেদ্ধ করেছিলাম রয়েছে, এখানে আটা মাখা আছে, আমার হাজব্যান্ডকে করে দেবো। সকালবেলা এতই তাড়া থাকে যে আমি ভালোভাবে ভিডিও করতে পারি না। সবাইকে বলছি প্লিজ ভিডিও হয়তো করার সময় একটু অসুবিধাই হয়, তোমরা একটু কষ্ট করে দেখে নিও তোমরা। আর সবাইকে বলছি যারা নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল আইকনটি আছে প্লিজ ক্লিক করে দিও। আর দেখো আমি কিভাবে করছি রান্নাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমরা পালং শাক অনেক রকমভাবে করতে পারো আমি জানি, কিন্তু আমি আজকে গেঁড়ি বা গুগলি দিয়ে পালং শাক রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো এখানে বড়িগুলো আমি আগেই দেখো ভেজে নিলাম একটু লাল লাল করে, একটু হালকা লাল করেছি, বেশি লাল করিনি, নিলে তাহলে চুঙে যেত ওই জন্য। তারপর দেখো একটু তেল দিচ্ছি কড়াইতে, আর কড়াইটা আমি গরম করেই নিয়েছি তোমরা দেখলে। তারপরে দেখবে আমি হালকা করে হলুদ দিচ্ছি। তোমরা সবাই জানো আমি তেলের ওপরে হলুদ দিই যাতে মশলাটা ঠিকরে না যায় বা তেলটা ঠিকরে গায়ে এসে না পড়ে। তারপরে দেখো আমি এখানে আলুগুলো ভেজে নেবো, ওই জন্য আলুগুলো তুলে দিলাম কড়াইতে। আর আলুগুলো বেশি ভাজবো না, হালকা বাদামি রঙ করবো করে ভাজবো। তারপর দেখো আমি এখানে সিমগুলো কেটে দিচ্ছি, এই সরি তুলে দিচ্ছি। আর কথার মাঝখানে ভুল হয়ে যাচ্ছে, ভাল লাগছে না, কেন বলো তো ভুল হয়ে যায় কথার মাঝখানে, তাড়াতাড়ি বলে না ভুল হয়ে যায়। আমি কিন্তু সামনে কথা বলি ভালো, জলদি কথা বলি, কিন্তু আমি না ফোনে এডিট করার সময় বা কারোর সঙ্গে কথা বলার সময় থতমত খাই জানো তো, কোথাও গেলে একা সেখানেও ভয় লাগে আমার। আর এখানে দেখো আমি পালং শাকগুলো তুলে দিলাম। আর পালং শাকগুলো দেখো আমি, আর দেখবে তোমরা শীতকালে একটা বড় কড়াই রান্না করতে হয় সব সময়, বিশেষ করে বাঁধাকপি আর পালং শাকের জন্য। যাদের ফ্যামিলি বড় তো তাদের দেখতেই নেই, বাঁধাকপির জন্য বড় কড়াই চাই। আর দেখো একটু আমি নুন দিয়ে দিলাম, কেন দিলাম বলো তো? নুনটা দিলে না একটু কমে যাবে, নুনটা দিলে একটু জল বেরোবে পালং শাক থেকে, কমে যাবে। কমে গেলে তাহলে আমরা দেখবে কড়াইতে ধরতে অসুবিধা হবে না। তারপর দেখো একটু হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন যেহেতু নুন দিচ্ছি, নুনের সঙ্গে তো হলুদটা দিতেই হবে তাই না? নুনটা দেবো হলুদটা দেবো না, তখন মনে থাকবে নাকি? মনেই থাকবে না, ওই জন্য দিয়ে দিলাম। আর সবাই তোমরা এরকমভাবে কিন্তু পালং শাক বানিয়ে দেখো। তোমরা হয়তো চিংড়ি মাছ দিয়ে বানিয়েছো বা এমনি বানিয়েছো, কিন্তু গেঁড়ি বা গুগলি দিয়ে কি বানিয়ে দেখেছো? গেঁড়ি গুগলি দিয়ে বানালে না খেতে হেভি হয়।
আমরা তো বানিয়ে খাই, আর সিজনে তো পাওয়া যায় না জানো তো। আমি ওই গেঁড়িগুলো আমি কিনে নিয়ে এসেছি, 100 গেঁড়ি 30 টাকা, মানে 300 টাকা কিলো, বুঝতে পারছো? তাও পাওয়া যায় না। আর কি কপাল ভালো পেয়ে গেছি জানো বাজার থেকে। আর দেখো আমার শাকটা সিদ্ধ করে নিয়েছি। এবারে দেখো কড়াইতে তেল দিলাম। আর আমি জানো তো গেঁড়িটা আগে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিচ্ছি। না সিদ্ধ করলে দেখবে শক্ত থাকবে, আর তরকারিতে দিলে দেখবে ভালো লাগবে না খেতে। শক্ত জিনিস কি ভালো লাগে, তাই না? আর গেঁড়িটা আমি ওই জন্য আগে থেকেই সিদ্ধ করে রেখে দিয়েছি। তারপর দেখো কড়াইয়ের ওপরে আমি তেল দিলাম, তেলের ওপরে হলুদ দিলাম। আর তারপরে দেখো এখানে আমি দিয়ে দেবো আরেকটু তেল, কেননা আমার তেল কম হয়েছে দেখলাম। যেহেতু আমি তরকারিটা একেবারে বসিয়ে দেবো আবার সাঁতলে, ওই জন্য। আর এখানে দেখো আমি কি কি ফোড়ন দেব। এখানে হচ্ছে তেজপাতা দেবো ফোড়ন একটা, আর বেশি দেবো না, তোমরা চাইলে বেশি দিতে পারো। আর লঙ্কা দেখো আমি দুটো ফোড়ন দিচ্ছি, এটা হচ্ছে লঙ্কা ফোড়নটা দিচ্ছি যাতে সেন্টটা ছাড়ে। দেখবে লঙ্কা ভাজলে একটা সেন্ট ছাড়ে না, সেই সুবাসের জন্য আমি দিলাম। আর এখানে দেখো এখানে দিলাম পেঁয়াজ কুচোনো, তোমরা চাইলেও দিতে পারো নাও দিতে পারো। পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি হালকা লাল ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে চুঙে যাবে। তারপরে দেখো এখানে আমি একটু পাঁচ ফোড়ন দেবো, তোমরা চাইলে আগে দিতে পারো। আমি পাঁচ ফোড়নটা পরে দিলাম এই কারণে যাতে পাঁচ ফোড়নটা না পুড়ে যায়। পাঁচ ফোড়নটা প্রথমে দিলে না পুড়ে যেত, ওই জন্য আমি দিইনি। দেখো হালকা ভেজে নিয়ে এবার আমি দেখো এর ওপরে আমি আদা জিরে বেটেছি জানো তো, আদা জিরে বাটাই দেবো, আর কিছু দেবো না এতে। বেশি মশলা লাগে না এতে, হালকা মশলা লাগে, অল্প মশলাতে ভালো সুন্দরভাবে হয়ে যায়। আবার দেখো আর একটু বেশি করে আমি পুরো পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম, যাতে শেষের দিকে না দিতে হয়। দেখবে শেষে হলুদ দিলে না গন্ধ ছাড়বে, ওই জন্য আমি দিয়ে দিলাম। শাক যেহেতু করার সময় তোমরা দেখেছো হলুদ দিয়েছি, বেশি দিইনি, ওই জন্য দিয়ে দিলাম। তারপর দেখো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেঁড়ি, গেঁড়িগুলো সাইজগুলো দেখেছো কত বড় বড়। জানো তো একটা জিনিস মাথায় রাখবে, যে কোনো জিনিস যত ছোটো সাইজ হবে খেতে ভালো লাগে, বড় সাইজগুলো খেতে ভালো লাগে না। দেখবে মাছের ক্ষেত্রেও দেখবে বড় মাছগুলো না অতটা টেস্ট লাগে না, চারা মাছগুলো দেখবে খেতে মচমচে ভাজা হেভি খেতে লাগে। সেরকম গেঁড়িটাও বড় বড় না অতটা টেস্ট নয়, কিন্তু ছোটো ছোটো গেঁড়ি হলে খেতে ভালো হতো। গেঁড়িগুলো বড্ড বড় বড়, আর কী করবো পাওয়াই যায় না, পেয়েছি এই সৌভাগ্য বাজারে গিয়ে, আমার হাজব্যান্ড তো পাইই না, আমি নিয়ে এসেছি। আর এই দেখো এখানে আমি আদা আর জিরে বেটেছি, সকালবেলায় তাড়াহুড়ো করে আদা জিরে বাটলাম, সেটাও এ করে দিলাম। আর ওইদিকে দেখো আমি ডিম সেদ্ধ বসিয়েছি, আমার হাজব্যান্ড বললো ডিম সেদ্ধ খাবে, তা ডিম সেদ্ধ বসিয়েছি। মানে সকালে রান্না করতে করতে আমাকে কী করতে হয় বলো তো, 10টা হাত দূর করতে হয়, 10টা হাত মা দুর্গার মতো, কিছু করার নেই, মা দুর্গা জানি নয়, কিন্তু 10টা হাত করতেই হয়। আর এই দেখো এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর তোমরা শাকে সবসময় একটু ঝাল কম দেবে, এই লঙ্কা গুঁড়োটার ঝালটা কম, ওই জন্য আমি লঙ্কা গুঁড়ো 1 চামচই দিয়েছি। আর এখানে দেখো পরিমাণ মতো চিনি দিলাম। যে কোনো রান্নায় একটু মিষ্টি নুন আর ঝাল একটু পরিমাণ মতো হলেই না খেতে দেখবে দুর্দান্ত হয়। আর যদি সেদ্ধ করে বের করো, আর আধ কাঁচা করলে তো খেতে ভালোই হবে না, তাই না?
আর সবাইকে বলছি প্লিজ কিছু মাইন্ড করো না গো। আমি জানো আমি তোমার সঙ্গে কথা বলতে ভালোবাসি, ওই জন্য তোমার সঙ্গে এরকমভাবেই কথা বলি। তোমরা সবসময় ভালো থাকবে আর সুস্থ থাকবে, বুঝেছো? আর এখানে দেখো আমি ভালোভাবে ভেজে নিলাম যতক্ষণ না তেল ছাড়ে আমার মশলা থেকে। তারপর দেখো আমি এইটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, এতে অ্যাড করে দিলাম। আর এটা দিয়ে আমি ফুটাবো ভালো করে। এটা দিয়ে না ফোটালে না দেখবে এই গেঁড়ি বা গুলির স্বাদটা ঢুকবে না, মানে আমাদের শাকেতে। ওই জন্য আমি একটু ফোটাবো। দেখো ভালোভাবে নেড়ে নিচ্ছি, নিচে যে মশলাটা আছে না একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর এখানে দেখো বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো বড়িগুলো দিয়ে দিলাম, বড়িগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি আমি। আর না নাড়লে না বড়িগুলো দেখবে শক্ত শক্ত হয়ে থাকবে। আর কেনা বড়ি তো, কেনা বড়ি জানো তোমরা বুঝতেই পারছো, কেনা বড়ি এক এক বড়ি হয় সেদ্ধ হয় না, আর এক এক বড়ি দেখবে গলে ফ্যান হয়ে যায়। আর এই বড়িটা খুব ভালো জানো, আমার একটা জায়েদের দোকান থেকে নিয়ে এসেছি, বড়িটা খুব ভালো। এই বড়িটা ভেজে না যদি তুমি গুঁড়ো করে আলু ভাতে দিয়ে মেখে খাও, খেতে হেভি লাগে। আর দেখো ভালোভাবে নেড়ে নিলাম, নিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। এটা চাপা দিলে না তুমি দেখবে যে কোনো রান্না সাঁতলাবার পরে চাপা দিয়ে দিলে স্বাদটা হেভি হয়। আর সবাই বলছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। কেমন হয়েছে তোমরা জানিও আমার রেসিপিটা, আর একবার বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের গরম ভাতের সঙ্গে খেতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব। টাটা।